হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এলাম আরও একটা খুবই নতুন ধরনের রেসিপি। যারা ভাবেন যে চুষি পিঠা বানানো অনেকই কষ্ট, তাদের জন্য আজকের এই রেসিপিটা। মাত্র 5 মিনিটের মধ্যে আপনারা এই চুষি পিঠাটা তৈরি করে ফেলতে পারবেন। দুর্দান্ত খেতে তো লাগেই, সাথে বানানো খুবই সহজ। খুব কম সময়ের মধ্যে আপনারা এটাকে তৈরি করে ফেলতে পারবেন। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে ফেলবেন। সবার প্রথমে এর আটার ডোটা তৈরি করব, সেই জন্যে একটা কড়াইয়ের মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণে জল। জলের মাপটা একটু পারফেক্ট রাখবেন, তাহলে তৈরি করাও কিন্তু খুবই সহজ হবে। সাথে এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চিমটে পরিমাণ নুন। নুনটাকে দিয়ে এটা ভালোভাবে আপনাদেরকে একটু মিশিয়ে নিয়ে যতক্ষণ জলটা ফুটে না আসছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। জলটা যে ফুটে ফুটে আসবে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আটাটা ঢেলে দিতে হবে। এখানে 1 কাপ পরিমাণে আটা নিয়েছি, দিয়ে এইভাবে এটাকে মেশাতে হবে ভালো করে, যাতে কোনো রকম গুটলি না পাকিয়ে যায়। আটাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিশিয়ে নেবেন, আটাটা দিয়ে যেন রেখে দেবেন না, ভালোভাবে এরকম করে মিশিয়ে নিতে হবে স্প্যাচুলার সাহায্যে। আটাটা মেশানো হয়ে গেলে এবার আটাটাকে আপনাদেরকে একটুখানি ঢেকে রেখে দিতে হবে, যাতে আটাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এখানে আমি চালের আটাটা ব্যবহার করেছি বন্ধুরা। তো নিয়ে এখানে আমি প্রায় 5 মিনিট মতো এটাকে ঢেকে রেখে দেবো। ঢেকে রাখার পরে আমি এটাকে খুলে দেখছি, 5 মিনিটের মধ্যে সুন্দরভাবে আটাটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটা আলাদা বাসনের মধ্যে এটাকে আমি ট্রান্সফার করে ফেলছি। বাসনের মধ্যে দেখুন বন্ধুরা, এটা ট্রান্সফার হয়ে গেছে। এবার আমাদেরকে এটাকে অল্প অল্প করে হাতে জল নিয়ে এটাকে মাখাতে হবে। যতটা গরম আপনারা সহ্য করতে পারবেন সেই অনুযায়ী আপনারা কিন্তু জলে করে মাখাবেন। সবার প্রথমে আপনাদের স্প্যাচুলার সাহায্যেই কিন্তু একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এরকম চেপে চেপে নিতে হবে, যাতে এক্সট্রা গুটলি থাকলে সেগুলো যাতে ভেঙে যায়। তো এবার আমি এইভাবেই এটাকে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া এটাকে করার পরে এটা যদি হালকা একটুখানি ঠান্ডা হওয়ার পরে আমি কিন্তু এটা মেখে নেবো। তো আপনারা যদি গরম গরম মাখতে পারেন তাহলে অবশ্যই গরম গরম মেখে নেবেন, কিন্তু হাতে একটু একটু করে আপনাদের জল নিয়ে নিতে হবে, নাহলে কিন্তু খুব বেশি গরম লাগবে। গরম গরম মাখালে আটাটা কিন্তু খুবই সুন্দরভাবে সফট তৈরি হয়, তাই অবশ্যই একটু গরম গরম মাখার চেষ্টা করবে। চালের আটা রেখে দিলেই কিন্তু শক্ত হয়ে যায়। দেখুন এরকম গরম গরমই কিন্তু অল্প অল্প করে হাতের মধ্যে আমি জল নিচ্ছি, নিয়ে কিন্তু মাখিয়ে নিচ্ছি। এইটা মাখাতে মাখাতে কিন্তু হাত পুরো লাল হয়ে যায়, তবুও কিন্তু মাখাতে হবে। মাখালেই কিন্তু সুন্দর এটা নরম আর সফট হবে, সব চুষিগুলো সুন্দর তৈরি হবে। তো আটার ডোটাকে ঠিক এইভাবে আপনাদেরকে তৈরি করে ফেলতে হবে। তো আটার ডো এখানে তৈরি হয়ে গেছে। চলুন হাতটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে আসছি আমি, দিয়ে তারপরে কিভাবে তৈরি করতে হবে চুষি পিঠাগুলো সেগুলো আমি দেখিয়ে দেবো।
অবশ্যই বন্ধুরা, যদি আপনারা এতক্ষণে একটা লাইক না করে থাকেন অবশ্যই একটা লাইক করে দেবেন। অপরদিকে আরও একটা বাসনের মধ্যে খুব কম পরিমাণে এখানে আটাটা নিয়ে নিচ্ছি, আর বাকি আটাটা আপনারা ভেজা কাপড়ের মধ্যে ঢাকা দিয়ে রাখতে পারেন বা যেই কড়াইয়ে তৈরি করেছেন সেই কড়াইয়ের মধ্যেও এটাকে ঢেকে রেখে দিতে পারেন। সামান্য পরিমাণে একটু হাতে শুকনো আটা দিয়ে দিতে হবে। শুকনো আটা দেওয়ার পরে এইভাবে ছোট্ট ছোট্ট করে আপনাদেরকে গুটি কেটে নিয়ে এর মধ্যে চুষিগুলোকে কিন্তু তৈরি করতে হবে। হাতে খুবই সামান্যভাবে সিম্পলভাবে এভাবে ঘষে দেবেন। আপনারা চাইলে একদম সরু সরু তৈরি করতে পারেন বা আপনারা চাইলে এরকম মোটা মোটাও তৈরি করতে পারেন। তো সবার প্রথমে হাতের মধ্যে এরকম গোল করে নিতে হবে। নেওয়ার পরে ঠিক এইভাবে আপনাদের একটু ডলা দিলে দেখুন কত সুন্দর চুষিগুলো কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো চলুন এইভাবে, এটা হচ্ছে খুবই সহজ পদ্ধতি। এবার আমি ঝাঁঝরির সাহায্যে কীভাবে তৈরি করব সেটাকে আমি দেখিয়ে দেবো আপনাদের। তো এরকম ধরনের ঝাঁঝরি তো সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে। সবার প্রথমে ঝাঁঝরিতে একটু আপনাদের আঠা এইভাবে মাখিয়ে নিতে হবে, চালের আটা, যাতে কোনো রকমভাবে এর মধ্যে অপর দিকে লেগে না যায়। আর ছোট্ট করে একটা আপনাদের আটার এরকম রোল নিয়ে নিতে হবে। আটার রোলটাকে নিয়ে এটার মধ্যে ডলা দিয়ে দিয়ে ঘষে ঘষে দিতে হবে, তাহলে কিন্তু নিচের দিক থেকে সরু সরু করে চুষি কিন্তু বার হয়ে যাবে। তো চলুন এইভাবে দলা দিতে থাকি, দলে দলে এর মধ্যে থেকে আমি চুষিগুলোকে বার করে ফেলবো। তো দেখুন বন্ধুরা, এইগুলোকে ভালোভাবে ডলা দিচ্ছি, একদম সরু সরু চুষি কিন্তু বেরিয়ে যাচ্ছে। হাতে করে করলে কিন্তু অনেক টাইম লাগে, অনেক সময় লাগে, তাই কিছু সময়ের মধ্যে আপনারা এরকম ঘষে ঘষে সরু সরু চুষি তৈরি করে ফেলতে পারেন। আপনারা যদি এরকম সরু সরু চুষি না পছন্দ করেন তাহলে কিন্তু বন্ধুরা আমি আরও একটা টেকনিক আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা সেরকম করেও কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। এই চুষিগুলোকে এবার একটু আটার সাহায্যে মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু একে অপরের সাথে লেগে যাবে। তাই সামান্য পরিমাণে হাতের মধ্যে আপনাদেরকে আটা নিয়ে নিতে হবে। আটা নেওয়ার পরে এই সরু সরু চুষিগুলোকে যদি আপনারা একটা একটা করে তুলে নেন বা একসাথে দুটো তুলে নেন তাহলে কিন্তু খুব সুন্দর এরকম ডলা দিলে দেখুন সরু সরু চুষি তৈরি হয়ে যায়। এটা কিন্তু খুবই সহজ পদ্ধতিতে খুব কম সময়ের মধ্যে বন্ধুরা তৈরি হয়ে যায়। অবশ্যই আপনারা এইভাবে তৈরি করে দেখবেন, খুব সুন্দর চুষি হয়। চলুন এরকম দেখুন আমি এখানে 5 থেকে 10 মিনিটের মধ্যে আমার সবগুলো চুষি একদম তৈরি হয়ে গেছে। চুষিগুলোকে সাইডে রেখে দিলাম। অপরদিকে একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি এখানে 1 লিটার মতো দুধ। দুধটাকে আগে থেকে একটু জাল করে নিয়ে গাঢ় করে নিয়েছিলাম। আপনারা চাইলে পাতলা দুধও করতে পারেন, টোটালি অপশনাল। আপনারা চাইলে গুঁড়ো দুধ দিয়ে বেশি করে গাঢ় করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা 5টা এলাচের মুখটা ভেঙে দিয়ে। এলাচগুলো যখন দেখবেন এইভাবে দুধের মধ্যে মিশিয়ে দিতে হবে। আর দুধটা যখন দেখবেন যে ফুটে এসেছে খুব ভালোভাবে, তখন আপনাদের এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি বা গুড়, আপনারা যেটাই দিতে পারেন। শীতের সময় কিন্তু নলেন গুড় খুবই বেশি অ্যাভেলেবেল থাকে, তাই অবশ্যই আপনার নলেন গুড় দিয়েও তৈরি করতে পারেন।
এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি। যেই কাপের 1 কাপ পরিমাণ দুধ আটা নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপে চিনি ব্যবহার করছি। এতে কি হবে, চুষিটা মিষ্টি হবে। আপনারা বেশি কম মিষ্টি আপনাদের অনুযায়ী করতে পারেন। চিনিটাকে ভালোভাবে ঘুলে যখন দুধটা ফুটতে থাকবে তখন এই চুষিগুলোকে সব আপনাদের দুধের মধ্যে ঢেলে দিতে হবে। তো আমি সব চুষিটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে অনবরত আপনাদের এটাকে ফোটাতে হবে। প্রায় 5 মিনিট মতো ফুটিয়ে নিলে কিন্তু চুষি পিঠাটা তৈরি হয়ে যাবে। দেখুন এইভাবে এবার আমি এটাকে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে দিয়ে খুব বেশি নাড়াচাড়া করব না, এটাকে ফুটতে দেবো। যখন দেখবেন ফুটে এসেছে এইভাবে, তখন একটুখানি নাড়িয়ে দেবো। আপনারা যদি দুধটাকে খুব সহজে গাঢ় করতে চান তাহলে এর মধ্যে মিল্ক পাউডার ব্যবহার করতে পারেন। মিল্ক পাউডারটা দিলে খুব বেশি টেস্টি হয়, তাই আমি একটু মিল্ক পাউডার ব্যবহার করছি। আপনারা না দিতে চাইলে এইভাবেই 10-15 মিনিট ফোটালেই কিন্তু এটা অটোমেটিকলি গাঢ় হয়ে যায়। এটা আমি ইনস্ট্যান্ট তৈরি করছি, তাই এখানে হাফ কাপ থেকে একটু কম দুধ পাউডার দিয়ে দিলাম। দিয়ে এটাকে এইভাবে ঘুলিয়ে ফেলবো। সহজেই কিন্তু এই মিল্ক পাউডারটা খুলে যায়, তাই আপনারা যদি চান, এটা কিন্তু টোটালি অপশনাল, বেশি টেস্টি বানাতে চাইলে এইভাবে আপনারা দিতে পারেন। দিয়ে এটাকে ফুটিয়ে নিতে হবে। ফোটালেই কিন্তু চুষি পিঠা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি রেখে দেবো। প্রায় 5 মিনিট পরে আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। খুব সহজেই কীভাবে চুষি পিঠা বানালাম দেখতেই পারলেন বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, সাথে বেলটা অন করবেন আর একটা লাইক করে দেবেন, আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন বন্ধুরা। দেখা হবে এরকম অনেক আরও সুন্দর সুন্দর আরও অনেক নিত্য নতুন রেসিপির সাথে। আমার চ্যানেলে আরও অনেক রকমের রেসিপি আছে, আপনারা অবশ্যই দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.